রাধে রাধে বন্ধুরা, vlogingwithRuma চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ এক নতুন ব্লগে আমি আবারও চলে এলাম। তো দেখো, আজ আমার দেওর বোর জন্মদিন, সেজো দেওরের ছেলের জন্মদিন। এরা এখানে থাকে না, দিল্লিতে থাকে, এসেছে। তো জন্মদিন ডেটটাও পড়ে গেছিলো, বেশ ভালোই হলো। প্রত্যেকবার তাই হয়, আসে তখনই জন্মদিনের ডেটটা পড়ে যায় বাড়িতেই। তো খাওয়া দাওয়া চলছে, ওর উপলক্ষে হচ্ছে আর কি, মানে জন্মদিনের উপলক্ষেই হচ্ছে খাওয়া দাওয়া। দেখো, অনেক কিছুই খাবার করেছে ওর মা ওর জন্য। কতটুকু খাবে সেটা তো জানা আছে সবার, বাচ্চারা আর কতটা খাবে। তো ওকে খেতে বলা হচ্ছে, ও কিছুই হাত দিচ্ছে না। নিয়ে ওর মাকে আমি বলবো তুমি খেতে বসিয়ে খাইয়ে দাও আর কি, সে ওর মা খাওয়াতে বসবে। তো দেখো, আমাদের পুচকুটা পেছন দিয়ে দেখছে দাদাভাই কী করছে সামনেটা, সেটাই দেখছে। ওরা চার ভাই বোনেই বসে আছে, চার ভাই বোন একসাথে আছে, খাওয়া দেখছে। ওর দাদাভাই দেখছে, ওকে মেরে মেরে দেখছে কেমন। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ অবধি দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ইউটিউবের বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা সবাই ফলো বাটনটা অবশ্যই দাবিও বন্ধুরা, নতুন বন্ধুরা আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর তোমরা ভাববে কত যে জন্মদিন হচ্ছে। হ্যাঁ, আমাদের এই মাসটাতে কয়েকটা জন্মদিনেই হলো, ননদের মেয়ের, আরেকটা দেওরের, ওই পুচকুটার জন্মদিন ছিল, আবার এই নিবের জন্মদিন, মানে পরপর কটাই জন্মদিন আমাদের এই মাসে হলো। তো চলো দেখো, পরপর ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।
আমাকে ফেসবুকের লোক বলবে এদের বাড়ি রোজ জন্মদিন আছে, পরপর জন্মদিন, এদের কতগুলো বাচ্চা আছে।
বন্ধুরা, এই মাসটাতে জন্মদিন হলো, তার জন্যই বলবে আমাকে সবাই।
সেটাই। কৃষ্ণা টাকা
আমাদের ভিডিওগুলো সেই বলবে,
বাবু টাকা, এই নি টাকা।
বাড়িতে আর কত যে জন্মদিন চলছে, সেটাই আর কি আমিও বলছি।
হ্যাঁ
তো হ্যাঁ, আমাদের অনেকগুলোই বাচ্চা বাড়িতে। চলো পরপর ভিডিওগুলো দেখো।
কম কম দেবেন। चबा चबा के खाओ, अच्छा लगेगा। छोटा भाई पीछे से मार रहा है, आगे से खिला रहा है, पीछे से मार रहा है।
বসে থাকো একটুকু, চল দাঁড়াও একটুকু।
না ছেড়ে দাও,
লোকের ছেলের জন্য কত অপেক্ষা করছি, তুমি এখন বসতে পারছো না।
বিরিয়ানি কই?
পাতা রেখা দিন দাও, ধুয়ে পড়ে।
রাত্রে
রাত্রে খাওয়া বিরিয়ানি।
বিরিয়ানি। এমন বিরিয়ানি খাই যেটাতে না থাকে আলু,
না খাবার ডিম,
না থাকবে ডিম, না থাকবে
দাদা ভাই অফিসে আছে এখন, আর হবে না।
দাদাভাইকে বটে, দাদাভাইকে চেনো না?
রিককে বলছি।
ছেলেকে চিনো না?
রিক তো ওইখানে আছে, রিক কোথা থেকে আসবে?
আমি বললাম চার ভাই বোন একসাথে থাক, ফটো তুলো, সেই জন্য বলছি দাদা ভাইকে ডেকে নাও।
আচ্ছা, ওকে দিয়ে দাও, ওকে লাগবে, ওকে লাগবে।
পাঁচ ভাই বোন হয়ে গেছে।
রানীকে দিয়ে দাও, রানীকে দিয়ে দাও। তুই ওইদিকে চলে যা একজন।
রানী এইখানে বস, এখানে বস।
হ্যাঁ
হ্যাঁ, কত কি
না, 1 2 3 4 5। দোলন আসতে বললে
ওদের মধ্যে দাদা বসিয়ে দেবো নাকি?
তুই একটু ঘাটু করো না।
শুরু কর তোরা এবার।
দেখি দেখি বেটু দেখি এইদিকে।
ফ্যান বন্ধ করতে হবে তো। এই তো হাসি হাসি। এই পুচকু, এই তো বেটাই।
সবাই এরকম করে যেটা দাও, এটা দাও।
বেটার মুখটা আসছে না।
মুখ ঢাকা হয়ে যাচ্ছে।
যা অ্যাকশন চলছে বাবা।
বাবা
না কি করবো, দিয়াশলাই জ্বালাও জ্বালাও না, ঘরটা গরম হয়ে গেছে।
দিদিকে কল কলিং হচ্ছে, রিঙ্গিং হচ্ছে না, ওর কল ফোনই দিচ্ছে না।
যা করছে না, ছবি ঠিক উঠছে না।
ফ্যামিলিতে কি আছে? সবাই তো এখানেই আছে।
টুম্পা আরে সবাই দেখে নেবে।
সেইটা বলবো দিয়ে দিদি ভাই নিয়ে দিয়ে হচ্ছে।
দিদিভাইয়ের ফোনে আমার নেট বন্ধ আছে।
এই চিকেন না।
কে কেকটা কাটবে রে? কে কেকটা কাটবে? আমার কোনো দরকার না।
প্রিয়া জানাচ্ছে হ্যাপি বার্থডে।
Thank you.
খুব ব্যস্ত
করে গেছে।
পালা।
এ মা উলু দিচ্ছে কে?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday you win.
দাও ভেতর দাও একটা।
এই সেজো ঠাম্মি বলেছে হ্যাপি বার্থডে।
এইদিকে ঘোরান, এমনি করে ঘোরান, তাহলে ওরা
আগে ভাইকে দে, হাতে করে ধরে না, পড়ে যাবে, পড়ে যাবে।
না হাতে দে তোর বাবাকে খাওয়া, ভাইকে খাওয়া।
এই দেখো কতজন তোমার হ্যাপি বার্থডে করেছে,
আগে ভাইকে দে, ভাই।
না হাতে ধরো, হাতে ধরো।
কতজন।
তোর মাকে খাওয়া, বাবা খাওয়া, ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া,
সেজো ঠাম্মা কোথায় আছে?
ফোনের ভেতরে আছে।
সেজো ঠাম্মা আসেনি?
মাকে খাওয়াবি তো, খাওয়া।
আগে মাকে খাওয়া,
আছে তো ঘরে আছে, এখানে ওখানে ওখানে।
বাবা খাওয়া, খাও
হ্যাঁ, কিন্তু ঘরে নেই। না,
বাবা খাওয়া।
আমাকে তো দেখছে। ও আরেকজন পাশ থেকে কি দেখে যাচ্ছে?
হুম,
বাবা
ওদিক ওদিক।
দিদি ভাইকে দে, ভাইকে দে, সবাই দিচ্ছে।
চলে গেছে। তুই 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 এবার ছোট মা।
লে লে বলরাম, লে বলরাম লে।
আরে খা,
ছোট
দিদি ভাইকে দাও, দিদি ভাইকে দাও, দিদি ভাইকে দাও।
ও মা বলছে তুই খাবি না, খাবি না, খাওয়া খাওয়া, ভালো করে খাওয়া।
না না না,
ভাইকে দে, ভাইকে
কই ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া।
গোল্লা
একটুখানি আঙুলটা ঢেকে দাও।
ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া একটু।
ভাইকে খাওয়া তো কি ধরে দে, ওই ধরে, হ্যাঁ দে দে ভাইকে দে।
করে
দাঁড়াও দাঁড়াও, কেক কেকটা দেখে দিয়ে দাও।
এই যে দাঁড়াও, তাহলে এই দাও, ওখানে ক্রিম আমাকে
আমার দাঁতের ভিতরে চকলেট লেগে গেল।
ক্রিমটা এখানে রাখো, এখানে রাখো ক্রিমটা, তোমার হাতে ক্রিমটা রাখো।
দাঁড়াও, আচ্ছা দাও, আসছে না গো, ক্রিম আসছে না। যা ক্রিমটা মামার বাড়ি
খাওয়া।
খাওয়া, ভাইকে খাইয়ে দে, খাইয়ে দে।
না
ওলি ওলি,
আমার কেমন চাইছিলি?
ওর মুখে টাচ করো, খাবে ও।
টাচ কর, টাচ কর। কে খায়, কে খায়, মিঠাই খায়, কে খায়, কে খায়,
না না না,
না, এটা খাবাই দিল।
পুচকু খায়। কে নাও, কে নাও, কে নাও, কে নাও।
হ্যাঁ
এই যা ছেলে, লেলু ছেলে কিছু পারে না খাওয়াতে নে।
আবার না, আবার না, দাও
হ্যাঁ দাও।
আমি
ছোট করে দাও।
চালাতে পারছিস না?
এই তো কি সুন্দর খেয়েছি।
বমাকে খাও, দাদুকে খাও, কাকিমা দেখে খাও।
আমাকে খাওয়াবি কি?
কি খাবে?
ও বডি কেটে দিন না,
হুম,
এ বামাকে খাওয়া, বামাকে
এবার আমাকে কেটে দাও, ওকে খাওয়াই আমি।
খাওয়া দিচ্ছে।
দে।
দাও কেটে।
ছোট মোবাইল
তো খাও।
আরে
বলে আবার কি ওইখান থেকে
এখানে সবাই জুন মাসেই বার্থডে সবার।
করবো।
আর টয় কি বলছে? টয়।
ধরে
এই ওদিকে কেক
এই ধরুন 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 ধরুন, আমি ধরাচ্ছি সবাইকে।
পাঠাতে বলছে।
নে কাকিমা দেখে দে, দাদুকে দে।
এই তো, এটা হা করছে, মা হা করছে।
এই নিন, খান খান খান।
বলছি মুখটা খুব শুকিয়ে গেছে।
কাকিমাকে খা, কাকিমা খা,
চল।
দেখাও দেখাও।
আর গিনি মিনি কই? গিনি গিনি
কাকিমা খা, কাকিমাকে কেটে দে, কাকিমা খা।
নিনি হাই।
আর গিনি কই?
বড়দিকে ছোট ছোট দিদি,
সর সর করে আমাকে ছবি না।
গিনি
কাকিমাকে খা।
কি নিবি? ফুল নিবি?
গিনি কোথায় আছে? গিনি না না না
নে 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 নে।
গিনি
না না,
না
আমি লাইট
হ্যাঁ, ধরুন না, ওইদিকে ক্যামেরাটা।
বন্ধুরা, এদের পার্টি চলছে রাত্রেবেলায় আবার ডিনারে, তো বিরিয়ানি পার্টি। বাচ্চাদের কিছু হলে বা না হলো বিরিয়ানি করে দাও, ব্যাস ওটাতেই খুশি। তো ও দিনের বেলায় বলেছিল, যা হয়েছে হয়েছে দিনের বেলায় ঠিক আছে, রাত্রের বেলায় কিন্তু বিরিয়ানি চাই। তো দেখো আমাদের তিনটি বাচ্চাই খেতে একসাথে বসেছে। পুচকুটা ঘোরাঘুরি করছে, পুচকুটা তো আর কিছু খেতে পারে না, তার জন্যে কিছুই খাওয়া হবে না। তো আমাকে নিয়ে আগেই বলেছিল, বৌমা ভিডিওটা আপলোড করে দাও, কিন্তু আমি করতে পারিনি, আমার খুব শরীর খারাপ ছিল। আজকে আমি আপলোড করলাম। নিব, তুই অবশ্যই ভিডিওটা দেখিস আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাস। ওরা চলে গেছে, তাই আমি নিবকে বললাম। তো চলো বন্ধুরা, পরের ভিডিওতে আমি আবারও আসছি। টাটা।